আমরা এখন উঠছি কংলাক পাহাড়ে এবং কংলাক পাহাড়ের অবস্থান আমাদের সবারই কম বেশি জানা। সেটি হচ্ছে রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নে এবং খুব জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র হচ্ছে আমাদের সাজেক। এবং সাজেকে আমরা যারা গিয়েছি তাদের সবার আকর্ষণের একটি জায়গা হচ্ছে কংলাক পাহাড়ে ওঠা। এবং এই পাহাড়ে উঠতে গেলে একটি বাঁশ ব্যবহার করা হয় এবং এই বাঁশগুলো এখানে খুব অ্যাভেলেবেল। আমাদের পাহাড়ের যেই জায়গা থেকে আমরা উঠব সেখানে আসলে এই বাঁশগুলো পাহাড়ি যে শিশুরা আছে তারা নিয়ে দাঁড়িয়ে থাকে এবং সেখানে 5 থেকে 10 টাকা কিংবা 20 টাকা দিলে এটি পাওয়া যায় এবং পরবর্তীতে এটি পুনরায় ফেরত দেওয়া হয়। তো এখানে উঠলে যেটি হয় সেটি হচ্ছে যে নিজেকে মনে হয় যেন আকাশ এবং পাহাড়, মেঘ সব কিছুর কাছাকাছি আমি চলে গেছি। খুব ভিন্ন একটা অনুভূতি তৈরি হয় তখন।